নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি ঝিঙের একটা রেসিপি নিয়ে। ঝিঙে তো শুধু পোস্ততেই খান, ভাপা খান, কিন্তু এই রকম বাদাম দিয়ে খান কি? না খেয়ে থাকলে একবার খেয়ে দেখতে পারেন। পোস্ত কেন ভুলে যাবেন, এত সুন্দর স্বাদ হয় এই রকম বাদাম দিয়ে। বাড়িতে থাকা উপকরণ দিয়েই হবে অসম্ভব সুন্দর স্বাদের একটা রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক। আমি এখানে বাদাম ঝিঙে করার জন্য ডুমো ডুমো করে আলু কেটে নিয়েছি, ঝিঙে নিয়েছি, আর নিয়েছি একটু বাদাম। বাদামকে সকালবেলা উঠেই আমি একটু ভিজিয়ে দিয়েছিলাম যাতে ভিজে যায়। এবার যদি আগের দিন ভিজিয়ে রাখেন খুব ভালো হয়, আর যদি 1 ঘন্টা 2 ঘন্টা আগে একটু গরম জলে ভিজিয়ে রাখেন তাহলেও হবে। এই দেখুন, আমি 1 ঘন্টা আগে একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, খোলাগুলো উঠে যাচ্ছে। এবার সবকটা খোলা ছাড়িয়ে নেব। বাদামের খোলাগুলো থাকলে অনেক সময় কালো কালো দেখতে লাগে, তো খোলাগুলো ছাড়িয়ে নেওয়ার পর মিক্সির জারেতে নিলাম, আর নিলাম 1 চামচ সাদা তিল, একটা লঙ্কা দিয়ে এটাকে ভালো করে মিহি পেস্ট করে নেব। এই যে দেখুন, আর মিক্সির জল ধোয়ার জলটাও কিন্তু কাজে লাগবে। এই হচ্ছে রেসিপি। এবার সামান্য একটু মশলা লাগবে, ব্যাস। অসম্ভব সুন্দর স্বাদ হয়েছিল। এইভাবে একবার খেয়ে দেখতে পারেন বাদাম দিয়ে ঝিঙে। প্রথমে কড়াইতে তেল দিয়ে আগে একটু ফোড়ন দেব। পরিমাণ মতো যতটা তেল লাগবে পরিমাণ মতো তেল দিয়ে দেব। দিয়ে একটু কালো জিরে, একটু নর্মাল জিরে, একটা তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব। ফোড়ন থেকে খুব সুন্দর যখন গন্ধ বেরোবে তখন কেটে রাখা আলুগুলো আগে দিয়ে একটা চাপা ঢাকা দিয়ে ভেজে নেব। কেন ঝিঙে তো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, আলুটা ভাজতেই একটু টাইম লাগে। তবুও আলুগুলো আমি ছোট ছোট ডুমো ডুমো করে কেটেছি। খুব বেশি বড় বড় করে আলু কাটলে হয়তো অনেক সময় সিদ্ধ হতে চায় না, তো একটা চাপা ঢাকা দিয়ে ভাজলেই কিন্তু আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আলুটা দেখুন ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা ঝিঙেগুলোও এর মধ্যে দিয়ে দেব। দিয়ে একটু নাড়াচাড়া করব। নাড়াচাড়া করার পর দেখবেন ঝিঙেগুলো কমে যাচ্ছে, মানে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। তখন সামান্য একটু নুন, সামান্য একটু হলুদ দেব। দিলে কি হবে, ঝিঙেটা ভাজাও হয়ে যাবে, আরও কমে যাবে। এবার নুন হলুদ দিয়ে আলু আর ঝিঙেটা খুব ভালো করে ভেজে নেওয়ার পর আবারও একটা চাপা ঢাকা দিয়ে এটাকে ভাজতে থাকবো। এটা ভাজা হয়ে গেলে দেখুন অনেকটা কমে গেল, ঝিঙেও কমে গেল, আলুও অনেকটা কমে গেছে। এবার এর মধ্যে আমি আধখানা টমেটো একটু কেটে দিয়েছি, আর দিয়েছি সামান্য একটু আদা। আদাটা হাফ চামচেরও কম দিয়েছি, আর ঝালটা দিয়েছি খুব কম। এই রান্নাটিতে খুব বেশি ঝাল দিলে কিন্তু ভালো লাগবে না, সেই জন্য হাফ চামচেরও কম দিয়েছি ঝালটা। এবার যে বাদামের পেস্টটা ছিল সে বাদামের পেস্টটা এখানে দিয়ে দেব। দিয়ে এই মশলাগুলোর সঙ্গে সবজির সঙ্গে খুব ভালো করে এটাকে কষিয়ে নেব। যখন দেখবেন মশলাটার থেকে তেল ছেড়ে যাচ্ছে, মানে বাদামটা ভাজার পর যখন দেখবেন আস্তে আস্তে গা দিয়ে তেল ছেড়ে যাচ্ছে, তখন বুঝবেন আপনার মশলা কষানোটা কিন্তু হয়ে গেছে।
একটু টাইম লাগছে এটা কষাতে, যেহেতু বাদামটায় জল দিয়ে আমি বেটেছি সেজন্য একটু টাইম লাগছে। এটা একটু নেড়ে নেড়ে কষিয়ে নেবেন, দেখবেন তেল ছেড়ে যাচ্ছে আর একটা অন্যরকম গন্ধ আসছে। যে কাঁচা গন্ধটা বাদামের ছাড়ে সেইটা ছাড়বে না। এবার ওই মিক্সির ধোয়ার জলটা দিয়ে দিলাম। এখানে কষানোটা হয়ে গেছে, আর বেশ কিছুটা অল্প জল দিলাম, দিয়ে এটা একটা চাপা ঢাকা দিয়ে দেবো সিদ্ধ হওয়ার জন্য। এটা সিদ্ধ হতে হতে দেখুন অনেকটা মাঝখানে আমি এক দুবার উল্টে দিয়েছিলাম, একটু নাড়াচাড়া করে দিয়েছিলাম। এবার এখানে আমি নুন ঝালটা একটু টেস্ট করব, আর এটা একদম শুকনো শুকনো মাখো মাখো করব। এই তরকারিটা নিরামিষ দিনে বানিয়ে ফেলতে পারেন, অসম্ভব সুন্দর স্বাদ হয়। আর এটা খেলে একদম একটু অন্যরকম স্বাদের আপনি পাবেন। এবার একটু নুন আর ঝালের ব্যালেন্সটা ঠিক করার জন্য সামান্য একটু চিনি দিলাম, আর ঝাল একটু লাগবে তো ঝালের জন্য আমি আর কাঁচা লঙ্কা এখানে দিলাম না, সামান্য গোলমরিচের গুঁড়ো দিলাম আর সামান্য একটু নুন দিলাম, ব্যাস। দিয়ে এটাকে আমি একদম শুকনো শুকনো করব, করে তারপর নামাবো। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন, আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডের। কেমন হলো রেসিপিটি অবশ্যই পুরো ভিডিওটি দেখে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন, আর নতুন যারা দেখছেন আমার চ্যানেল বৃষ্টিপর্ণায় অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। এই দেখুন আস্তে আস্তে এটা শুকনো হচ্ছে, তবে এটা একটু বাদাম তো নিচে লেগে যেতে পারে, এটা বারবার কিন্তু নাড়তে থাকতে হবে। যত কিন্তু শুকনো হবে তত কিন্তু কড়াইয়ের নিচটা লেগে যেতে পারে। এবার এটা একটু শুকনো হয়ে গেলে একদম মাখো মাখো হবে, দেখবেন একটা সুন্দর গন্ধ ছাড়ছে, খেতে কিন্তু অসাধারণ লাগে। একবার ট্রাই করবেন না, কাঁচা বাদাম তো সকলের বাড়িতেই মোটামুটি প্রায় থাকে, তো এই কাঁচা বাদাম দিয়ে করেছিলাম, আর দিয়েছিলাম সামান্য একটু তিল। তিল দিলে কিন্তু রান্নার স্বাদটা দেখবেন একটু অন্যরকম লাগে। আর ঝিঙে সবসময় পোস্ত খেতেও ভালো লাগে না, মাছের ঝোল ঝালেও আর এখন ভালো লাগে না। এখন একটু বৃষ্টিটা পড়লে একটু ঠান্ডা ঠান্ডা লাগছে, তো সে কারণে আর ঝোলটা ভালো লাগে না। তো ভাবলাম নিরামিষ দিনে কি বানাবো, তো এই রকম বাদাম ছিল, বাদাম দিয়ে বানিয়ে নিলাম এই রকম বাদাম ঝিঙে। সত্যি কথা বলতে খুব সুন্দর খেতে হয়েছিল নিরামিষ দিনে, আগে না খেয়ে থাকলে এইভাবে একবার ট্রাই করতে পারেন। খুব সহজ রান্না, সহজভাবে দেখালাম। পুরো ভিডিওটি দেখে জানাবেন কেমন লাগলো। যদি ভালো লাগে তাহলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। বাড়িতে থাকা উপকরণ দিয়েই নিরামিষ দিনে এই রকম ঝিঙের একটা রেসিপি বানিয়ে ফেলুন খুব সহজে। আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। একদম দেখে মনে হবে পোস্ত, কিন্তু এটা পোস্ত নয়, ঝিঙে পোস্ত নয়, এটা হচ্ছে বাদাম ঝিঙে। এই দেখুন, দেখে মনে হচ্ছে না পোস্তর মতো, কিন্তু এটা পোস্ত না, এটা হচ্ছে বাদাম ঝিঙে। একবার ট্রাই করুন, একবার খেলে মনে হবে আপনার বারবার এইভাবেই খাই, শুধু কেন পোস্ত খাবো, বাদাম দিয়ে একটু খাই। এই দেখুন কেমন লাগলো পুরোটা দেখে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।